সম্মানিত ভিউয়ার্স, আমি আছি ইয়াকুব কবিরাজ। আপনারা যে কোনো জায়গা থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আশা করি আমার এই চ্যানেল থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। আজকে এমন এক পাওয়ারফুল নকশা আপনাদেরকে দিব, যারা বলতেছেন দাদা নর্মাল নকশা দিয়ে কাজ করতে পারতেছি না, বা 15 দিন কাজ হয় বা 10 দিন কাজ হয়, তারপরে এটা কাজ হয় না। বলতেছি দাদা এসব নকশা দিয়ে আপনারা কাজ করলে আপনার কুফরি বেদ জানা লাগবে, আপনি বেদ বিদ্যা জানতে হবে, সঠিকভাবে আপনার কাজ করলে কাজ মিস হবে না। আপনারা মনে রাখবেন, যারা আপনারা আমার চ্যানেলে যে কোনো মন্ত্র এবং নকশা দিয়ে কাজ করেন, তারা সঠিকভাবে আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ আপনার কাজ মিস হবে না। কাজগুলো খুবই ক্রিটিক্যাল। যারা বলতেছেন সর্বসময় হারেন, কোনো রকমই জিততে পারতেছেন না, আপনি 10 টাকা কারে দেওয়া লাগবে না, কোনো জায়গার থেকে তাবিজ কবজ মন্ত্র আনা লাগবে না, আপনি নিজেই কাজ করতে পারবেন। ঠিক আছে, এই নকশাতে উল্লেখিত আছে কেতাবে, যদি কোনো ব্যক্তি বারবার হারে, তাহলে সেই ব্যক্তি যদি এই নকশ, হ্যাঁ, এই নকশ যদি মেশকো জাফরান কালি দিয়ে একটা বোস পাতার উপরে আপনি অঙ্কন করে যদি কোনো ব্যক্তি এটা ডাইনাতে ধারণ করতে পারে রূপার মাদলির ভিতরে ঢুকায়া, তাহলে সেই ব্যক্তির সাথে যে কোনো ব্যক্তির সাথে খেলুক না কেন, যে ধারণ করবে তার সাথে কেউ পারবে না। কেন? এই নকশার যে একটা প্রভাব, সেই প্রভাব অন্য ব্যক্তির উপরে এই প্রভাব পড়বে।